এত স্মুথ কেমনে হইলো এটাই বুঝলাম না, রাফ লাগতেছে না কোনোভাবে দেখতে, খুব স্মুথ হইছে।
আমি Tania Afrin, owner of Womens Doll Beauty Lounge. Womens Doll Beauty Lounge পুরোটাই অনুপ্রেরণা পেয়েছি আমার মায়ের কাছ থেকে। এখানে ফেসিয়াল থেকে শুরু করে nose piercing, ear piercing, then আমার এখানে bridal makeover, body massage, wax, hair colour, omega Brazilian, nail art, eyelash extension, everything. এখন যেগুলো চলে সাধারণত সব কিছুই আমরা সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই দিয়ে থাকছি, কারণ আমাকে সময়ের সাথে সাথে আমার বিজনেসটাকে আরও বড় করতে হবে এবং আমার টার্গেট সবসময় এটা থাকে যে আমার ক্লায়েন্টকে ডে বাই ডে আমি নতুন নতুন কিছু প্রেজেন্ট করব এবং লেটেস্ট কিছু দিব। কোনটা প্রেজেন্ট করলে বা কোনটা সাজালে তাকে আরও বেশি সুন্দর লাগবে, আরও বেশি আকর্ষণ লাগবে, সেই বিষয়টা আমার ভিতরে আছে, সেই রুচিশীলতাটা আমার ভিতরে আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গড গিফটেড। নায়িকারা যারা এই পর্যন্ত সেজেছে এবং তাদেরকে প্রত্যেকটা লুকে অনেক সুন্দর লেগেছে এবং প্রত্যেকে স্যাটিসফাইড। এবং এর পাশাপাশি যে জিনিসগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে প্রোডাক্ট। আমার যে প্রোডাক্ট সেই থেকে এই পর্যন্ত আমি সবসময় চেষ্টা করেছি যে সবসময় হাই কোয়ালিটি প্রোডাক্ট অ্যাপ্লাই করার জন্য। সবকিছু মিলিয়ে একজন সুন্দর হয় এবং সেখান থেকেই সেলিব্রিটিরা বুঝতে পারে যে আপুর এখানে গেলে তো আপু ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করছে এবং আপুর যে সেন্স, সেই সেন্সে আমাকে অনেক সুন্দর দেখাচ্ছে এবং আরো দশ জায়গায় তারা সেজেছে, সেজে দেখেছে যে ওখানে থেকে তাদেরকে আমার এখানে আরো বেটার লাগছে। তো আলহামদুলিল্লাহ এই এই বিষয়গুলো আমার ভিতরে আছে বলেই তারা আমার এখানে আসে। আমি সব চ্যানেলে কাজ করেছি। যখন আমি আর টিভিতে ভিটলোকেট কাজ করেছিলাম, তখন আমি চম্পা ম্যামকে সাজিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। এছাড়া আমাদের বর্ষা আপুকে সাজিয়েছিলাম, তারপরে দিঘি, তারপরে তানজিকা, মানে অনেক মডেলকে আমি সাজিয়েছি। এবং এখন অনেক বড় বড় মডেল আছে যারা একসময় ছোট ছিল, ছোট মডেল ছিল, তাদেরকে সাজিয়েছি, কিন্তু আমার এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না। তমা মির্জাকে সাজিয়েছি, অনেক অ্যাক্টার্সদের সাথে আমি কাজ করেছি, অনেক সেলিব্রিটিকে আমি সাজিয়েছি। কিন্তু যখন দেখা যাচ্ছে একটা ব্রাইডের জন্য আমাকে যেতে হচ্ছে, তখন কিন্তু আমার কস্ট অনেক বেড়ে যায়। তো যাদের সাধ্যের মধ্যে থাকে তারাই শুধু আমাকে নিয়ে যেতে পারে। এমনও দেখা যাচ্ছে যে অনেক ব্রাইড কান্না করে দিচ্ছে যে আপু না আসলে আমি সাজবই না। হ্যাঁ, হয়তো বা তার বিয়ের ডেটটা শর্ট টাইমে পড়ে গেছে, কিন্তু আমাকেই সে চাচ্ছে। বলে যে আমার অনেক স্বপ্ন আমার ব্রাইডকে আপনার হাত দিয়ে আমি সাজাবো আপু। নতুন ট্রেন্ড বা ডিজাইন বা আপডেট শিখতে আমাকে যেভাবে ট্রেন্ড হতে হয়, যে আমরা দেশের বাইরে যাই, দেশের বাইরে গিয়ে কাজ শিখে আসি। কারণ নতুন নতুন দেখা যাচ্ছে নেইলের কাজগুলোই তো কিছুদিন আগে আমি থাইল্যান্ডে গিয়ে নেইলের কাজগুলো শিখে আসলাম। মেকওভারের কাজও আমি দেশের বাইরে থেকে থাইল্যান্ড থেকে আমি শিখে এসেছি সেই অনেক আগে দুই হাজার এগারোতেই। এরপরে আবার আমাদের যখন এখানে নতুন নতুন ফাউন্ডেশন বেস কাজগুলো আসে তখন আমি আবার বাইরে গিয়ে কাজ শিখে এসেছি। আমার কাজ অন্যদের থেকে আলাদা করে এইভাবেই যে আমরা সবসময় দেশের বাইরে যে মেকআপগুলো এটা সবসময় ফলো করি এবং আমার ক্লায়েন্ট যেটা পছন্দ করে সেটা ফলো করি এবং ক্লায়েন্টের সাথে তাদের মন, তাদের মাইন্ড বুঝে আমরা কাজ করি। এবং আমাদের যে মেকওভারগুলো, মেকআপের যে প্রোডাক্টগুলো সব থাকে সব বাইরে থেকে প্রতিনিয়ত লেটেস্ট প্রোডাক্ট নিয়ে আসা হচ্ছে, লেটেস্ট গ্লিটার নিয়ে আসা হচ্ছে, লেটেস্ট আইল্যাশ নিয়ে আসা হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে আমাদের ক্লায়েন্ট এখন কি চাচ্ছে, আমাদের ক্লায়েন্ট চাচ্ছে আমাকে সুন্দর লাগুক কিন্তু আমার মেকআপটা খুব বেশি বোঝা না যাক। এখন যে মেকআপটা চলছে যেটা ডিফারেন্ট করে যে আমরা কিন্তু তাদের কে বুঝে, তাদের ফেস বুঝে, তাদের স্কিন বুঝে কাজ করি, হ্যাঁ, এবং লাইট মেকআপ করি। মানে আমি মেকআপ করব বাট আমার মেকআপটা অনেক বেশি বোঝা যাবে না জিনিসটা, এটাই কিন্তু এখনকার ব্রাইডরা এটাই চায়। তো ওটাই আমাকে অন্যদের থেকে একটু আলাদা করে যে আমরা যে মেকআপ বেসটা করি সেটা অনেক বেশি হেভি না এবং ন্যাচারাল এবং অনেক সুন্দর একটা বেস আমরা করি। এখনো আমি দেখছি, আমি অনেক জায়গাতে দেখি, ফেসবুকে দেখি, বিভিন্ন জায়গাতে দেখি যে এখনো কিন্তু অনেক হেভি হেভি মানে অনেক হেভি মেকআপ করে অন্য জায়গায়, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখন যেটা ট্রেন্ড চলে যে খুব হেভি মেকআপ না। আর এই জন্যই অন্যদের থেকে এটা আমাকে একটু স্ট্যান্ডার্ড মেকআপ, এটাই একটু আলাদা। ওমেন্স ডলকে আমি দেখতে চাই একদম টপ ওয়ান পজিশনের মধ্যে দেখতে চাই, সব সব কাজের দিক থেকে, শুধু ব্রাইডাল না, সব কাজের দিক থেকে আমি এটাকে খুব ভালো পজিশনে দেখতে চাই, একদম এক নম্বরে।